একবার মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ আমি এত আপনার জন্য কষ্ট করি, আপনার দিনের জন্য এত কষ্ট করি, এই ফেরাউনের কাছে কলেমার দাওয়াত দিবার যা পিটন খাই, এ হয় সে হয়, কত কষ্ট আমার। তা আমি মুসা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতে যাব, আমার সঙ্গে জান্নাতি বন্ধু কে হবে? কে বলতেছে? মুসা নবী আল্লাহকে বলতেছে সরাসরি, যে আল্লাহর সাথে কথা বলার আল্লাহ একটা সুযোগ দিছে মুসা কালিমুল্লাহ। আল্লাহ বলে, মুসা তুমি যদি জানবার চাও তাহলে শোনো, তোমার সঙ্গে যিনি জান্নাতে বন্ধু হবে অমুক বাজারের একজন কসাই, অমুক বাজারের একজন কসাই। মুসা নবী শুনে বলতেছে, আল্লাহ আমার সাথে ইয়ার কি করতেছে? আমি একজন নবী, জলিল কদর পয়গাম্বর, আর আমার সঙ্গে জান্নাতি বন্ধু হবে একটা বাজারের কসাই। কসাই মানে কি বুঝতেছেন? আমার এলাকার এক কসাইয়ের মেয়ে চক লোকমান মহিলা মাদ্রাসা থেকে দাওরা পাশ করছে, দাওরা পাশ করছে। মেয়েটা পর্দানিশি খুবই ভালো। তা আমার কয়, হুজুর আপনি আলেম মানুষ, একটা ভালো ছেলে পেলে দেখবেন তো। তা আমি একটা ছেলে পাইলাম, দাওরা পাশ, হাফিজ সাহেব, মসজিদের ইমাম, মাদ্রাসার মোহতামিম। আমি বললাম, একটা ভালো মেয়ের খোঁজ আমার কাছে আছে বাবা, বিয়ে করবে। মেয়েটা দাওরা পাশ, সতেরো না আঠারো পারা কোরআনের হাফেজা, পুরাপুরি হাফেজ হয়, তবে দাওরা পাশ করছে। তো ছেলে শুনে খুবই খুশি, কয় হুজুর আমি তো এইরকম একটা মেয়ে খুঁজতেছিলাম। তো মেয়েটার পরিচয় কি? আমি বললাম পরিচয় ভালো, ওর বাপ একটু কষাই, যেই খুশি কষাই, ওই আমার কাছে তিন ধাপ দূরে গেছে। বলছে না হুজুর, এই কষার মেয়েকে আমি বিয়ে করবো না। যাই যে হারে দাও দেয় গোস্ত কাটে, যদি মেয়ের সাথে কোনোদিন কিছু হয় আর ওই দাও যদি ভুল করে হামাক ধরে, মানে কষায় নামটা শুনতেই যেন কেমন লাগে, ঠিক কিনা বলেন? মুসা বলতেছে, আল্লাহ আমার সঙ্গে ইয়ার কি করেন? আল্লাহ বলে, মুসা যদি জানবার চাও তাহলে অমুক বাজারে যাও। মুসা নবী বাজারে কসাইকে দেখতে গেছে, যেই কসাই মুসা নবীর সঙ্গে জান্নাতি বন্ধু হবে। দেখতে গিয়ে দেখে কসাই গোস্ত বিক্রি করতেছে, কপাল দিয়ে ঘাম টপ টপ করে পড়তেছে, আর সমানে খালি গোস্তের উপর দাও মারতেছে। গোস্ত বিক্রি করা যখন শেষ হয়ে গেল, কসাই সামান্য এক টোপলা গোস্ত নিয়ে বাড়ির দিকে যখন রওনা দেয়, মুসা নবী কসাইয়ের সামনে দাঁড়ায় সালাম দেয়, আসসালামু আলাইকুম কসাই ভাই। কসাই বলতেছে, ওয়ালাইকুম আসসালাম, টোপলা দেখে লাভ নেই।
তুমি আমারে সালাম দিছো, গোস্ত টোপলা দেখে লাভ নাই। মুসা বলে, আল্লাহ এই মানুষটা আমার সঙ্গে জান্নাতের বন্ধু হবে। আল্লাহ বলে, তদন্ত করো। মুসা নবী কষার পিছনে পিছনে রওনা দিলেন। কষার বাড়ি পর্যন্ত গিয়ে বললেন, ভাইজান আজকে শুধু একটা দিন আপনার বাড়িতে থাকতে চাই। কসাই বলতে থাকা যাবে কিন্তু খাবার দেওয়া যাবে না। মুসা নবী কিছুই বললেন না, আল্লাহর কথা প্রমাণ করার জন্যে ধৈর্য ধরে থাকলেন। মুসা নবী জানলা দিয়ে তাকায় দেখে কসাই ঘরের মধ্যে ঢুকে একটা ঝুবড়ি একটা ঝুড়ি বের করলেন। ওই ঝুড়ির মধ্যে কসাইয়ের বুড়ি মা সারাদিন পেশাব পায়খানা করেছে। কসাই নিজের হাতে মাকে পরিষ্কার করে গোসল করায়, সুন্দর করে কাপড়ে পেঁচায়া সুন্দর একটা জায়গায় শোয়া দিয়া কসাই ওই গোস্তগুলা ভাজি করে ভাজি করে সিদ্ধ সুন্দর করে পাক করে কবিতর যেমন তার বাচ্চাকে খাওয়ায়, কারণ কসাইয়ের মায়ের মুখে একটাও দাঁত নেই। কসাই গোস্তগুলো চাবায়া চাবায়া মায়ের মুখে দেয়। মা গোস্তগুলো যখন গিলে গিলে খায়, কসাইকে মা বলে, বাবা তুই একটা বিয়ে করো বাবা, তুই আমার জন্য এত কষ্ট করিস। কসাই বলে, মা বিয়ে এই ভয়ে করি না, যদি বিয়ে করলে আমার বউ তোমাকে কষ্ট দেয়। কসাই মাকে বুকের মধ্যে নিয়ে কপালে যখন চুমা দেয়, সঙ্গে সঙ্গে মা দুইটা হাত তুলে বলে, আল্লাহ আমার সন্তান কসাই গো আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করি, যে মাকে এত ভালোবাসে সম্মান করে, আমার কসাইকে তুমি মুসা নবীর সঙ্গে জান্নাত দিও। কসাই বলতেছে, মা সব দোয়া আল্লাহ কবুল করবে না মা, এমন দোয়া তুমি করো না। আমি একজন সাধারণ কসাই হইয়া এই যুগের শ্রেষ্ঠ নবীর সঙ্গে জান্নাতে থাকবো, এই দোয়া তুমি করো না। মুসা দরজা খুলে বলে, কসাই ভাই তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে, আমি হইলাম মুসা পয়গাম্বর। সে মা আমাদের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আমার সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা ওয়াজ শুনতেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
আমাদের বগুড়ার কাহালুতে কোনো মানুষ যখন মারা যায়, বুঝছেন, মরার খবর শুনে সকলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে। আপনাদের এই এলাকার খবর কি? একই খবর? মাশাআল্লাহ। আমি সে আয়াতটা নিয়েই আপনাদের সামনে আজকে আলোচনা করার নিয়ত করেছি। এই আয়াতের একটা বাংলা গান আছে। এই কথাবার্তা বলো না বাবা, আরে শোনেন আপনারা যে এই এই যে আগে কথাটা শোনেন, এই ক্যামেরা দেখে আপনার বিরক্ত হচ্ছেন, কিন্তু আপনাকে এই এনায়েতপুরের মাহফিল খালি আপনারাই শুনতেছেন,
সারা দুনিয়া শুনবে।
এরা লাইভ দিছে, এটা আবার ভিডিও ছাড়বে। আপনাকে এই এনায়েতপুর গোটা পৃথিবীতে যত জায়গায় বাঙালিরা বসবাস করে সমস্ত বাঙালিরা আপনাকে ওয়াজ শুনতেছে।
সুবহানাল্লাহ।
লক্ষ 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 মানুষ আপনাকে ওয়াজ আজকে শুনতেছে। তাহলে খালি অন্য লোক কোরআনের ওয়াজ শুনানকে লাভ না লস? তো এইগুলো এই এই খাটার মাধ্যমেই তো কাম হচ্ছে। আপনারা খাটা থেকে বিরক্ত হচ্ছেন। এই ক্যামেরাম্যানের বাবারা, তোমরা বেশি বেশি ঘন ঘন আসো না, একবারে সাইজ করে দিয়ে চলে দাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে সব জায়গায় মুসলমান মরার খবর শুনলেই আমরা সবাই বলি কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর বাংলা অর্থ কি? কয় হুজুর আমরা তো আরবি শুনে শুনে মুখস্থ করছি, আমরা বাংলা তো অর্থ জানি না।